হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব রাসূলের অনুসারী কিভাবে হতে হয়, কিভাবে রাসূলের অনুসরণ করতে হয়। রাসূলের অনুসরণ করতে হলে আমাদেরকে, যারা রাসূলের অনুসরণ করতে চায় তাদেরকে অবশ্যই কোরআন অনুসরণ করতে হবে, কোরআন মেনে চলতে হবে। এই কোরআন যারা মেনে চলবে তারাই হবে রাসূলের অনুসারী। সূরা নিসার ষষ্ঠী নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি তো আমার রসুলকে এজন্যই প্রেরণ করেছি যাতে করে আমার বিধান দিয়ে তাকে মেনে চলা হয়, তাকে অনুসরণ করা হয়। তো আমরা এবং আপনারা সকলেই নিজেকে একটু প্রশ্ন করে দেখুন তো, আপনি কি রাসূলের অনুসারী? যদি রাসূলের অনুসারী হয়ে থাকেন তাহলে আপনি কি কোরআন পড়েন? আপনি কি কোরআন জানেন? আপনি কি কোরআন বুঝেন? আপনি কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেন? আপনি কি কোরআন নিয়ে গবেষণা করেন? আপনি কি আপনার যাবতীয় বিষয়াদি কোরআন থেকে সমাধান খোঁজেন? আপনি কি কোরআন থেকে জানতে চান আপনি কি রাসূলের অনুসারী কিনা? নিজেকে যাচাই করে দেখুন এই কোরআনের আপনি অনুসারী কিনা। যদি কোরআনের অনুসারী হয়ে থাকেন তাহলে আপনি রাসূলের অনুসারী। আর আল্লাহর আনুগত্য, আল্লাহকে মেনে চলা, এটা রাসূলের অনুসারী ছাড়া কোনো রাস্তা খোলা নাই। অবশ্যই আপনাকে রাসূলের অনুসরণ করতে হবে যদি আপনাকে আপনি আল্লাহকে মানেন, আল্লাহকে যদি বিশ্বাস করেন, আল্লাহর হুকুম যদি আপনি মানতে চান, আল্লাহর আনুগত্য যদি আপনি করতে চান, তাহলে আপনাকে রাসূলের অনুসরণ করতে হবে। আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, আপনি কি রাসূলের অনুসারী কিনা, অনুসরণ করেন কিনা। এই প্রশ্নটা আপনাকে অবশ্যই উত্তর দিতে হবে আপনার নিজে থেকে। আপনার নিজেকে আপনি প্রশ্ন করবেন, আপনি কি কোরআন জানেন কিনা, কোরআন বুঝেন কিনা, কোরআন মানেন কিনা, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেন কিনা, কোরআন আপনার কাছে স্মরণে থাক আছে কিনা, কোরআনের কাছে আপনি আছেন কিনা। এই কোরআনের এমন বিধান, এটা আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ রাখতে বলেছেন, একে আঁকড়ে ধরতে বলেছেন। এই কোরআন নামক রজ্জুটাকে ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে ধরে রাখতে বলেছেন। এই কোরআন ছাড়া কেউ মুক্তি পাবে না, এই কোরআন অনুসরণ ছাড়া। আল্লাহর আনুগত্য কেউ করতে পারবে না এই কোরআন অনুসরণ অনুসরণ ছাড়া। এই কোরআন অনুসরণ মানে হচ্ছে রসুলের অনুসরণ। রাসূল হচ্ছে তিনি যিনি রাস যিনি আল্লাহকে, আল্লাহর বিধিবিধান, আল্লাহর হুকুম যিনি পরিপূর্ণভাবে মেনে চলেছেন এবং তার অনুসরণ করাই হচ্ছে আল্লাহর অনুসরণ। সূরা নিসার আশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এ কথাটাই বলেছেন যে যারা রাসূলের আনুগত্য করলো, রাসূলের অনুসরণ করলো, রাসূলকে মেনে চললো, তারা আমাকে অনুসরণ করলো, আমারই আনুগত্য করলো, আমাকেই মেনে চললো। তাহলে প্রশ্ন নিজেকে করে দেখুন তো, আপনি কিভাবে রাসূলের অনুসরণ করছেন, আপনি কিভাবে রাসূলের অনুসারী হয়েছেন, রাসূলের আনুগত্য করেছেন। এই কোরআন আপনি জানেন না, এই কোরআন আপনি পড়েন না, আপনি বুঝেন না, আপনি তাহলে আপনি কিভাবে দাবি করেন আপনি আল্লাহর আনুগত্য করছেন, রাসূলের আনুগত্য করছেন, আল্লাহর আনুগত্য করছেন? রাসূলের আনুগত্য যদি আপনি কোরআন ছাড়া করেন তাহলে আপনি আল্লাহর আনুগত্য করছেন না। আর যদি আপনি রাসূলের আনুগত্য এই কোরআন মেনে করেন, কোরআনকে অনুসরণ করে করেন, তাহলে আপনি আল্লাহর অনুসরণ করছেন, আল্লাহকে মেনে চলছেন। এগুলি খুব একটা না জানার, না বোঝার কোনো বিষয় নয়। তবে তারাই বুঝবে না যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বোঝার মতো রাস্তা বন্ধ করে দিয়েছেন, তারা সেটা বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা শামসের আট নম্বর আয়াতে যে আমি তাদেরকে ভালো এবং মন্দ বুঝার জ্ঞান দান করেছি।
সূরা ইউনুসের একশো নম্বর আয়াতে বলেছেন, আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। এই কথাটা যারা বুঝে না তাদের দিলের মধ্যে আমি মোহর মেরে দেই। তাহলে যেই জ্ঞান আপনাকে দেওয়া হয়েছে যে আপনি বুঝতে হবে যে আল্লাহ সমস্ত কিছু করে থাকেন, আল্লাহর ইচ্ছা ছাড়া আপনি ঈমানও আনতে পারবেন না। যে যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে সেই জ্ঞান দিয়ে আপনাকে বুঝতে হবে, আল্লাহর কাছে স্যালেন্ডার করে দিতে হবে, নিজেকে স্যালেন্ডার করতে হবে যে সমস্ত কিছুই আল্লাহই করে থাকেন, আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে। আমি শুধু তার হুকুম মেনে চলব, এটাই হলো আমার জন্য ভালো কল্যাণ। এই কোরআনের বিধান মেনে চলব, এটাই আমার জন্য কল্যাণ। সে যদি আমাকে দয়া করে, অনুগ্রহ অনুগ্রহ করে, দয়া করে, তাহলে আমি মুক্তি পাব। তার ইচ্ছার ছাড়া, তার অনুগ্রহ এবং দয়া ছাড়া আমি মুক্তি পাব না। কারণ আমি যে অপরাধী ব্যক্তি হিসেবে আমাকে সৃষ্টি করা হয়েছে, আমার যে আমাকে যে জাহান্নামের, আমি যে জাহান্নামী অপরাধী, আমাকে যে অপরাধী হিসেবে সৃষ্টি, আমি যে অপরাধী, এটা ক্ষমা করার ক্ষমতা আর কে রাখে এই অপরাধীকে, এই জাহান্নামীকে, এই দুজুকবাসীকে দুজুক থেকে রক্ষা করতে আর কে পারে? যিনি সৃষ্টি করেছেন, যিনি সমস্ত কিছুর মালিক, সর্বশক্তিমান, সে ছাড়া তো অন্য কেউ নাই এই ক্ষমা করবার। তার কাছে তো অবশ্যই সিলিন্ডার করতে হবে। তিনি বলেছেন, তোমরা আত্মসমর্পণ না করে, মুসলিম না হয়ে, সালেন্ডার না করে কিন্তু মৃত্যুবরণ করিও না। সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াত। অতএব আমরা তার কাছে সারেন্ডার করব, সারেন্ডার করে আমরা আমরা স্বীকার করব আমাদের অপরাধ, তিনি ক্ষমা করবেন। তিনি বলেছেন তিনি ক্ষমা করে দেবেন যদি তোমরা মুসলিম হও, আত্মসমর্পণ করো। অতএব রাসূল আত্মসমর্পণ করেছে। তারা যখন আল্লাহর স্মরণে এই কোরআন পড়ত, তখন তারা তাদের দেহের চামড়া কেঁপে উঠত, তারা কাঁদতে কাঁদতে জমিনে লুটিয়ে পড়ত। সূরা বনী ইসরাইলের একশো সাত, একশো নয় এই আয়াতগুলি পড়ে দেখবেন। তো মূল কথা হচ্ছে এটাই যে আপনি কি রাসূলের অনুসারী হতে চান? আপনি কি রাসূলের অনুসরণ অনুসারী অনু আনুগত্য করতে চান? কেন রাসূলের অনুসরণ, রাসূলের আনুগত্য করবেন?
এটার প্রশ্ন, এই দুইটা প্রশ্নের উত্তর একটাই হচ্ছে, আপনি যদি চান আপনি যদি চান রাসূলের আনুগত্য করতে, তাহলে আপনি কোরআন জানেন, পড়েন, বুঝেন, মানেন, আলোচ গবেষণা করেন, চিন্তা করেন, এই কোরআনকে অনুসরণ করেন, তাহলে আপনি রাসূলের অনুসারী হয়ে যাবেন। আপনি আল্লাহর আনুগত্য করতে চান, এর উত্তর হচ্ছে আপনি কোরআন মানার মাধ্যমে, রাসূলের অনুসরণ করার মাধ্যমে আল্লাহর আনু অনুসারী হয়ে যাবেন। এটি একটা সরল রাস্তা, একটা সরল সোজা রেখা। এই রাস্তা দিয়ে চলেন, অবশ্যই আপনি আল্লাহর আনুগত্যকারী হয়ে, আল্লাহর অনুসারী, আল্লাহর অনুকর আনুগত্যকারী হয়ে যাবেন। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে যে কথাটা বলা হয়েছে, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং রাসূলের। রাসূলের আনুগত্যই হচ্ছে কোরআনের আনুগত্য, আর আল্লাহর আনুগত্যই হচ্ছে রাসূলের আনুগত্য। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।